মাসের শেষ, পকেট ফাঁকা, এমন অবস্থায় টাকা ধার নেওয়া সাধারণ ঘটনা। আর এক্ষেত্রে সবার আগে মনে পড়ে বন্ধুদের কথা। আর তাই তো মাস শেষে টাকা ধার নেওয়ার ঘটনাও হরহামেশার। কেউ কেউ টাকা ধার নিতে নিতে হয়ে পড়েন অভ্যস্ত, কেউ বা পড়েন বিব্রতকর পরিস্থিতিতে। অনেকে আবার নিজের পকেটের বারোটা বাজিয়ে ধার দেন টাকা। তো এমন পরিস্থিতিতে বন্ধুকে এড়িয়ে যাবেন কিভাবে? তো চলুন জেনে নেওয়া যাক সেই কৌশলগুলো। মার্কিন একটি জরিপে উঠে এসেছে, এক্ষেত্রে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে কেউ ধার চাইলে দিতে পারবেন কিনা। আর যদি দিতে না পারেন তাহলে আপনি সাহায্য করার অবস্থায় নেই সেটা জানাতে হবে। সেজন্য অন্য কাউকে সাহায্য করতে গিয়ে নিজের আর্থিক অবস্থাকে বিপদে ফেলতে পারেন না। ভেবে দেখুন ওই টাকা দিলে আপনার মাসের খরচ, বিল বা সঞ্চয়ের চাপ পড়ে কিনা। নিজের খরচ চালাতে হিমশিম খেলে অন্যকে সাহায্য করা টেকসই সমাধান না। দ্বিতীয়ত, না বলতে শিখুন। হ্যাঁ, না বলা সত্যিই কষ্টের, বিশেষ করে কাছের মানুষের ক্ষেত্রে। কিন্তু মনে রাখবেন, নিজের অবস্থাকে ঝুঁকিতে ফেলে কারো সমস্যার সমাধান করা আসলে কারোর জন্যই ভালো না। ভদ্রভাবে বলুন, এই মুহূর্তে পারছি না। ধরুন কেউ পাঁচ হাজার টাকা ধার চাইলো, আপনি জানেন এত টাকা দিলে আপনার টান পড়তে পারে, তো এক্ষেত্রে পাঁচশো কিংবা এক হাজার টাকা ধার দিতে পারেন। এতে আপনার বাজেটও বাঁচবে, আবার আপনি পুরোপুরি নাও বললেন না। টাকা ধার দিতে না পারলে মাথায় আসে সে কি ভাববে, কিন্তু আসলে আপনার টাকার হিসাব আপনিই ভালো জানেন। ভবিষ্যতের জরুরি সঞ্চয়ের কথা মনে করুন, তখন বুঝবেন এই না বলাটাই সঠিক সিদ্ধান্ত ছিল। আপনার পরিস্থিতি শেয়ার করুন, কারণ আপনার কাছের মানুষ জানেন আপনার লাইফস্টাইল কেমন এবং কোথায় খরচ করেন। তাই সন্দেহ বা ভুল বোঝাবুঝি এড়াতে সরাসরি বলুন আপনারও সঞ্চয়ের টার্গেট আছে। স্পষ্টভাবে বললে সম্পর্কও ঠিক থাকে, আবার চাপও কমে যায়। সবশেষে বলবো, অন্যকে সাহায্য করবেন, তবে মানসিক চাপে নয়, বাস্তবতা বুঝে। মনে রাখবেন, না বলাটা খারাপ কিছু নয়, বরং ভবিষ্যতের জন্য বুদ্ধিমানের কাজ।